এক নবীর উপরে আল্লাহ কেন নাজিল করলেন, তিনি কেন শুনাইলেন? এটা তো প্রত্যেকের এক কপি করে দিয়ে দিলেই সারত যে তোমাগোটা তোমরা পড়ে নিও, যার যেমনি সুবিধা হয়। বলেন না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করার তাহলে কোনো কারণ নাই। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জিম্মাদারি পৃথিবীতে নবীর প্রথম দায়িত্ব কি ছিল? কোরআনের চারটা আয়াতের মধ্যে আল্লাহ চারবার এই কথাইটা বলছে যে আমার বন্ধুর প্রথম দায়িত্ব কোরআনুল করিমের বিশুদ্ধ তেলাওয়াত। কোরআন তেলাওয়াত করে আমার বান্দাদেরকে শোনাবে, শিখাবে, এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জিম্মাদারি। এই জন্য যার কোরআন শরীফ অশুদ্ধ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার কোনো সম্পর্কই নেই, সম্পর্কই নেই। হ্যাঁ হ্যাঁ, এটা সাফ বললাম, ওরা অশুদ্ধ ব্যক্তি, কোরআন শরীফ অশুদ্ধ যার, আপনার কিসের সম্পর্ক নবীজির সাথে? তার তেইশ বছরের, আচ্ছা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর নবুয়তের জীবন কয় বছর? কোরআন ছাড়া কোন দিন ছিল বলেন ভাই? কোরআনবিহীন কোন দিন? তাইলে তাইলে তিনি কোরআন শুনান নাই, কোরআন পড়েন নাই, কোরআন পড়ান নাই কোন দিন? তাইলে তাহলে যেই কোরআন তার পুরো তেইশটা বছর ধরে ছিল, আপনি সেই কোরআনে পড়তে পারেন না, সেই কোরআনের সাথে আপনার সম্পর্ক নাই, সেই কোরআনের তিলাওয়াতই করতে জানেন না, আপনি কিসের নবীর উম্মত? কোন নবীর আশেক আপনি? আপনি না কইতেন পারেন আপনি কিসের আশেক? আশেক মানে এমনি ডোলন হুদা, হ্যাঁ, গজলের তালে তালে ডোলা, এর নাম আশেক। হুম, তেইশ বছরের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পুরা জিন্দিগি এর বিনিময়ে শুধু এ বিরিয়ানির পোটলা আর এক প্লেট খিচুড়ি আর দুইটা জিলাপি। হ্যাঁ, এটা ইনসাফ, এটা ইনসাফ। এই পরিমাণ তায়েফে পাথর ঝরাইলেন যিনি, পাথরের আঘাতে সারাটা শরীর যিনি রক্তাক্ত করলেন, পায়ের জুতা মোবারক পায়ের তালুর সাথে লাইগা গেছে জমাট রক্তে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের ক্ষুধায়, পেটের মধ্যে কষ্টে পেটে পাথর ভাঙছেন, দান দান শহীদ করা রক্ত ঝরিয়ে উহুদের ময়দানে বেহুশ হয়ে ঘন্টার পর ঘন্টা পড়েছিলেন। ঘরের চুলায় তিন মাস আগুন জ্বলে নাই, রান্না করা খাবার খান নাই তিন মাস টানা। আল্লাহর কসম হাদিস যে যে নবী তায়েফের পাথরের আঘাতে রক্ত ঝরাইলেন, ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধলেন, সারা রাত উম্মতের জন্য। আম্মা জান আয়েশা বলছে, দিনের পর দিন আমি দেখছি নবী সারা রাত উম্মতের জন্য এসার পরে দাঁড়াইতেন ফজরের আজান পর্যন্ত চোখের পানি ফেলে কাঁদতেন আর দোয়া করতেন। এত চোখের পানি, এত রক্ত, এত ক্ষুধার কষ্ট, বিনিময়ে এক প্লেট খিচুড়িরা।
এই ছিল নবীজির এই তেইশ বছর। এর বিনিময়ে আমরা এই দিলাম। আমগো দোকানে পাটে, আমগো ঘরে মাঝে মধ্যে দুই একটা অনুষ্ঠান, এই বিশ মিনিট তিরিশ মিনিটের একটা অনুষ্ঠান আর সামান্য একটু খানা দানা, এই খালাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ করেন ভাই, ধাক্কা ধাক্কি না, ধাক্কা ধাক্কি না, আল্লাহর কসম আমি ধাক্কা ধাক্কির মানুষ না, আমি পছন্দও করি না, আমি কারো অকল্যাণ চাই না। কিন্তু আমার বুঝানোর বিষয়টা হলো, এত বড় মহান নবী, এত বড় শ্রেষ্ঠতম রসুল, হোসনে ইউসুফ দামে আইসা ইয়াদে বাইদা দারি আচে খুবা আহমা দারান তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে, ও নবী মুহাম্মদ, সোয়া লক্ষ আম্বিয়ার যত গুণ আছে আপনার মাঝে যদি তালাশ করি, একা বন্ধু সব আপনার মাঝে খুঁজে পাই। এত বড় রসুল তিনি, সোয়া লক্ষ নবীর সমস্ত সিফাত আল্লাহ তাআলা যার মধ্যে দিয়েছেন। ও খালিকিয়ত মে বেমিসাল, ইয়ে হুসন সুরত মে বেমিসাল। আল্লাহ যেমন সৃষ্টিকর্তা হিসাবে তুলনাহীন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌন্দর্য এবং গুণাবলীতে তুলনাহীন। ইনি সৌন্দর্য অসাধারণ, আভ্যন্তরীণ গুণাবলীতেও অসাধারণ। এত বড় দামি রসুল, এত বড় শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ আমাদেরকে দিছেন। এই বিনিময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের এটুকু জিম্মাদারি। বলেন বাবা, এটা ইনসাফ, এটা ইনসাফ। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সুন্নাতের কোনো নমুনা নাই। ঘরের সামনের রুম থেকে ভিতরের রুম পর্যন্ত সুন্নাতের কোনো নমুনা নাই। জিন্দেগির কোনো জায়গা কোনো দিন সুন্নাতের নমুনাও নাই। খানার আগে কোন দোয়াটা পড়তে হয় কুদুর এটাও কইতারে না। হায় হায় মুসলমান, বাথরুমে ঢুকতে দোয়াটা কি এটাও কদ্দুর কইতারে না। মসজিদে ঢুকতে কোন দোয়াটা পড়তে হয় এটাও জানে না। ঘরে ঢুকতে, ঘর থেকে বের হইতে কোন দোয়াটাও পড়তে হয় উম্মত এটাও জানে না। এই এত চল্লিশ পঞ্চাশ ষাট বছরে একটা দোয়াও পড়তে পারেন না নবীজির শেখানো। আপনি কেমনে দাঁড়াইবেন নবীর সামনে? ওই বাপ বলেন না, কেমনে দাঁড়াইবেন? ওরে বাবা বলেন না, কেমনে দাঁড়াইবেন? যে মুখে বিড়ি সিগারেট, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবীজির সামনে কেমনে দাঁড়াইবেন? বলেন চাচা, আপনি বলেন কেমনে দাঁড়াবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ডের জন্য দুর্গন্ধ পছন্দ করতেন না, চির সুগন্ধিময় ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চব্বিশ ঘন্টা যিনি সুগন্ধিময় ছিলেন, মেশকের ঘ্রাণ বের হতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না রে বাপ। ওলামায়ে কেরাম আপনি জিজ্ঞেস করে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয়, এর মধ্যে এক নাম্বারটাই হচ্ছে আত্তিব, আতর, সুগন্ধ। কয়টা? কয় নাম্বার? এক নাম্বার।
আত্মিব। একদিন জুমার নামাজে সাহাবায়ে কেরাম নবীজির খুতবার সময় সাহাবায়ে কেরামের মধ্যে কারো একজন থেকে ঘামের গন্ধ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকে লাগছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, গোসলুল জুমআতে ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম, প্রতিটি প্রাপ্তবয়স্কের জন্য জুমার দিন গোসল করা বাধ্যতামূলক। এত এত গুরুত্ব দিচ্ছেন তিনি। সামান্য নবীজি বলছেন, যে ব্যক্তি পেঁয়াজ রসুন কাঁচা খেয়ে সে যেন আমাদের মসজিদে না আসে, তার এই গন্ধ কষ্ট হয় আমাদের ফেরেশতাদের, ইমানদারদের। সেখানে পেঁয়াজ রসুনের গন্ধ যদি কষ্টকর হয় তো বিড়ি সিগারেটের গন্ধ, হ্যাঁ কথা বলেন না কেন? আমি তো এই জন্য বলি, পৃথিবীতে ওই মহিলা, ওই স্ত্রী যার স্বামী বিড়ি সিগারেট খায়, এই মহিলার জন্য তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ তার জামাই ওই বেড়া বিড়ি সিগারেট খায়। কারণ এই বেটি বছরের পর বছর এই দুর্গন্ধ সহ্য করে জীবনটা কাটাইতেছে। এই মহিলার জীবনের অভিশাপ এটা, অভিশপ্ত এই মহিলার জীবনটা। এই বেচারি কষ্ট করতে আছে আজ এতটা বছর এই দুর্গন্ধওয়ালা বেটার লগে জীবনটা কাটাইতেছে। এরপরেও যদি কারো শরম হয় তো সে ছেড়ে দেয়, আর নইলে না হুজুর আমনি এককারে দরকার হইলে জামা খুললাম, হ্যাঁ আমি আমারটা তা আছি তো ঠিক আছে বাবুরে, আর কারে আর কি কি কন্যান নেই কোন হালাই। এতটুকু বিবেক দিয়া ভাবেন, নাহলে যুক্তি দেন, একজন যুক্তি দেন, এর পক্ষে একটা যুক্তি দেন, এটার কোনো কল্যাণ, এটার কোনো মঙ্গল আপনি বলেন, আমি মাইনা নেব, আমি শুনব। একটি লাভ বলে। আগুন কোরআন শরীফে আছে, পরে কোরআন শরীফ বাইর কর, এক্ষণ বাইর। এই যে দেখেন কোরআন শরীফে আছে, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারিউ লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আগুনে উত্তপ্ত কাঁটা যুক্ত খাবার জাহান্নামীকে খাওয়ানো হবে, যেটা আগুনের কারণে এর মধ্যে না কোনো পুষ্টি আছে, না কোনো ক্ষুধা নিবারণ আছে। ঠিক বিড়ি সিগারেট এমন, এটার মধ্যে কোনো পুষ্টিকর কিছুও নাই, এটার মধ্যে ক্ষুধা নিবারণেরও কি নাই, কিছু নাই। এটার দ্বারা কি ভোগ যায়, পেটের ভোগ কমে? এটা দ্বারা কি শারীরিক কোনো পুষ্টি কিছু হয়? এটা জাহান্নামীদের খাবার। এই যে কোরআন শরীফে আছে মিয়া, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', জাহান্নামীকে যেই খাবার দেওয়া হবে সেটার মধ্যে কোনো পুষ্টিও নাই, ক্ষুধাও নিবারণ হবে না। আর কি কইতো, কি বাংলা কইতো? আর আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, বুঝ দান করেন। নিয়ত করেন ইনশাআল্লাহ যে ইনশাআল্লাহ বিড়ি সিগারেটের এই দুর্গন্ধ ছেড়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন না বলে এতটি কথা শুনলাম, হুজুর আপনারে মাইক দেওয়ানে আপনি আমগরে এভাবে বেজ্জতি করলেন, আমনে কমপক্ষে একটু ছাড় না, আপনার জিদ ওঠেনি। একটা স্যাত উইটা যদি জিদ উঠে, যা বেটা এতটি কথা শুনলাম, যা খাইলাম না এমন বিড়ি বেটা, আমি তো চাই এর একটা জিদ উঠুক আপনার শরীরের মধ্যে, ঠিক কি না বলেন? আপনার শরীরে যদি একটা জিদ উঠে দরকার হলে আমি আর আইতাম না, তো আপনি এইবার ছেড়ে দেন। আপনারা জানেন না আপনাদের এই মাহফিলের জন্য মকবুল ভাই কি পরিমাণ আবদার আমারে করছে বেচারা। আবার।